আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দীর্ঘদিন অনেক ভিডিও দেখেছেন আরবি ভাষা শেখার জন্য কিন্তু আরবি ভাষা শিখতে পারেননি, তাদের জন্য এই ভিডিওটি হবে সেরা ভিডিও। কারণ প্রতিদিনের প্রয়োজনীয় এবং কি গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ দিয়ে এই ভিডিওটি বানানো হয়েছে। আর আপনারা যদি সত্যি আরবি ভাষা শিখতে চান, আমি বলবো আপনারা বেশি বেশি আরবি শব্দের অর্থ মুখস্থ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল, অনেক কিছু শিখতে পারবেন। রাখা এর আরবি অর্থ হচ্ছে রাকিব। রাখা এর আরবি অর্থ হচ্ছে রাকিব। রাখো এর আরবি হচ্ছে খাল্লি। রাখো এর আরবি অর্থ হচ্ছে খাল্লি। বাদ দেও এর আরবি অর্থ খাল্লি বাল্লি। বাদ দেও এর আরবি অর্থ হচ্ছে খাল্লি বাল্লি। রাগ করা এর আরবি অর্থ জালান। রাগ করা এর আরবি অর্থ হচ্ছে জালান। লন্ডি এর আরবি অর্থ মাকসালা। লন্ডি এর আরবি অর্থ হচ্ছে মাকসালা। পানি দিয়ে কোনো কিছু ধোয়া বা ধৌত করা এর আরবি অর্থ হচ্ছে গাছিল। গাছিল অর্থ ধোয়া। অপরিষ্কার বা নোংরা এর আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। অপরিষ্কার বা নোংরা এর আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। পরিষ্কার এর আরবি অর্থ হচ্ছে নাদিব। পরিষ্কার এর আরবি অর্থ হচ্ছে নাদিব। গোসল করা এর আরবি অর্থ তারউইশ। গোসল করা এর আরবি অর্থ হচ্ছে তারউইশ। বেল্ট এর আরবি অর্থ হিজাম। বেল্ট এর আরবি অর্থ হচ্ছে হিজাম। খুঁটি বা খোঁটা এর আরবি অর্থ হচ্ছে আমুদ। খুঁটি বা খোঁটা এর আরবি অর্থ হচ্ছে আমুদ। শাবল এর আরবি অর্থ হচ্ছে হাফারা। শাবল এর আরবি অর্থ হচ্ছে হাফারা। তাঁবু এর আরবি অর্থ খেমা বা খেইমা। তাঁবু এর আরবি অর্থ হচ্ছে খেমা বা খেইমা। পেরাক বা লোহা এর আরবি অর্থ মিসমার। পেরাক বা লোহা এর আরবি অর্থ হচ্ছে মিসমার। সাইনবোর্ড এর আরবি অর্থ লোহা। সাইনবোর্ড এর আরবি অর্থ হচ্ছে লোহা। রশি এর আরবি অর্থ হাবেল। রশি এর আরবি অর্থ হচ্ছে হাবেল। দরা বা দর এর আরবি অর্থ হচ্ছে এমশিক। কোনো কিছু ধরা বা ধরো এর আরবি অর্থ হচ্ছে এমশিক। শক্তিশালী এর আরবি অর্থ গাউই। শক্তিশালী এর আরবি অর্থ হচ্ছে গাউই। তাড়াতাড়ি এর আরবি হচ্ছে সুরাসুরা। তাড়াতাড়ি এর আরবি অর্থ হচ্ছে সুরাসুরা। চলা বা চলো এর আরবি অর্থ হচ্ছে এমসি। চলা বা চলো এর আরবি অর্থ হচ্ছে এমসি।
পিস এর আরবি অর্থ হাব্বা। পিস এর আরবি অর্থ হচ্ছে হাব্বা। কত এর আরবি হচ্ছে কাম। কত এর আরবি অর্থ হচ্ছে কাম। টাকা এর আরবি অর্থ ফুলুস। টাকা এর আরবি অর্থ হচ্ছে ফুলুস। দামি এর আরবি অর্থ গালি। দামি এর অর্থ হচ্ছে গালি। রাস্তা এর আরবি অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ হচ্ছে তরিক। লোহা এর আরবি অর্থ হাদিদ। লোহা এর আরবি অর্থ হচ্ছে হাদিদ। ঘুম এর আরবি হচ্ছে নুম। ঘুম এর আরবি অর্থ হচ্ছে নুম। বসা বা বসুন এর আরবি হচ্ছে ইজলিস। বসা বা বসুন এর আরবি অর্থ হচ্ছে ইজলিস। কোথায় এর আরবি হচ্ছে ওয়েন. কোথায় এর আরবি অর্থ হচ্ছে ওয়েন বা ফেন, দুটো একটা বললেই হবে। পেছনে আসো এর আরবি হবে এরজা ওরা। পেছনে আসো এর আরবি অর্থ হচ্ছে এরজা ওরা। দাঁড় করা এর আরবি অর্থ হচ্ছে সোলফা। কোনো কিছু দাঁড় করে নেওয়া এর আরবি হচ্ছে সোলফা। অগ্রিম, কোনো কিছু অগ্রিম দেওয়া বা অগ্রিম নেওয়া এর আরবি হচ্ছে মোকাদ্দেম। মোকাদ্দেম অর্থ অগ্রিম। গুরুত্বপূর্ণ এর আরবি হচ্ছে আলমুহিম। গুরুত্বপূর্ণ এর আরবি অর্থ হচ্ছে আলমুহিম। ফ্রি বা মাংনা এর আরবি অর্থ হচ্ছে বেলাস বা মাজ্জানা। ফ্রি বা মাংনা এর আরবি অর্থ হচ্ছে বেলাস বা মাজ্জানা। দয়া করে বা প্লিজ এর আরবি অর্থ হচ্ছে মিনফাদলিক। দয়া করে বা বলতে পারেন প্লিজ এর আরবি অর্থ হচ্ছে মিনফাদলিক। খোলো এর আরবি হচ্ছে ইফতা। খোলা এর আরবি অর্থ হচ্ছে ইফতা। ফিরিয়ে দেওয়া এর আরবি হচ্ছে এরজা। ফিরিয়ে দেওয়া এর আরবি অর্থ হচ্ছে এরজা। ডাকো বা ডাকা এর আরবি হচ্ছে নাদি। ডাকো বা কাউকে ডাকা এর আরবি অর্থ হচ্ছে নাদি। বেগ বা থলে এর আরবি হচ্ছে শান্তা। বেগ বা থলে এর আরবি অর্থ হচ্ছে শান্তা। সাদা এর আরবি হচ্ছে আবিয়াত। সাদা কালারকে আরবিতে বলা হয় আবিয়াত। বাগান বা পার্ক এর আরবি হচ্ছে হাদিকা। বাগান বা পার্ক এর আরবি অর্থ হচ্ছে হাদিকা। ফুল এর আরবি হচ্ছে জাহারা। ফুল এর আরবি অর্থ হচ্ছে জাহারা। দাও এর আরবি হচ্ছে জিপ। দাও এর আরবি অর্থ হচ্ছে জিপ। নিষেধ এর আরবি মমনু। মমনু অর্থ নিষেধ।
জানি না এর আরবি অর্থ হচ্ছে মাদ্রি বা মাফি মালুম। জানি না বা বুঝি না এর আরবি অর্থ হচ্ছে মাদ্রি বা মাফি মালুম, দুটো একটা বললেই হবে। সম্মান এর আরবি অর্থ হচ্ছে এহতেরাম। সম্মান এর আরবি অর্থ হচ্ছে এহতেরাম। শেষ এর আরবি অর্থ খালাস। শেষ এর আরবি হচ্ছে খালাস। হোক্কা এর আরবি অর্থ সীসা। হোক্কা এর আরবি অর্থ সীসা। গোলাপ এর আরবি হচ্ছে ওর্দা। গোলাপ ফুল এর আরবি হচ্ছে অর্দা। ট্যাবলেট এর আরবি হচ্ছে হুবুব। ট্যাবলেট এর আরবি অর্থ হচ্ছে হুবুব। ঔষধ এর আরবি হচ্ছে দাওয়া বা এলাচ। ঔষধ এর আরবি অর্থ হচ্ছে দাওয়া বা এলাচ। কি সমস্যা এর আরবি হবে এস মুশকিলা। কি এর আরবি হচ্ছে এস, সমস্যা এর আরবি হচ্ছে মুশকিলা। পানির বোতল এর আরবি গারুরা ময়া। পানি এর আরবি হচ্ছে ময়া, বোতল এর আরবি হচ্ছে গারুরা। পানির বোতল আরবি হবে গারুরা ময়া। এটা খালি এর আরবি হবে হাদা ফাদি। এটা এর আরবি হচ্ছে হাদা, খালি এর আরবি হচ্ছে ফাদি। এটা খালি এর আরবি অর্থ হাদা ফাদি। কি লাগবে এর আরবি অর্থ এস আবগা। কি এর আরবি হচ্ছে এস, লাগবে এর আরবি হচ্ছে আবগা। কি লাগবে এস আবগা। সময় শেষ এর আরবি অর্থ ওয়াক্ত খালাস। সময় শেষ এর আরবি ওয়াক্ত খালাস। আমি রাস্তায় বা আমি রাস্তায় আছি এর আরবি হবে আনাফিতরিক। আমি রাস্তায় এর আরবি হবে আনাফিতরিক। আসো এর আরবি অর্থ তাল। আসো এর আরবি অর্থ হচ্ছে তাল। কাস্টমার এর আরবি অর্থ জবুন। কাস্টমার এর আরবি অর্থ হচ্ছে জবুন। সবজি এর আরবি ক্ষুদ্রা বা ক্ষুদার। সবজি এর আরবি অর্থ হচ্ছে ক্ষুদ্রা। এটা আমার এর আরবি অর্থ হচ্ছে হাদা হাগ্গি। এটা এর আরবি হচ্ছে হাদা, আমার এর আরবি হচ্ছে হাগ্গি। এটা আমার আরবি হবে হাদা হাগ্গি। এটা ধরো এর আরবি এমশিক হাদা। এটা ধরো এর আরবি অর্থ হচ্ছে এমশিক হাদা। ভেঙ্গো না বা ভেঙে ফেলো না এর আরবি হচ্ছে মাফি কাসার। ভেঙে ফেলো না এর আরবি অর্থ হচ্ছে মাফি কাসার। সে ভালো এর আরবি হবে হুয়া কয়েস। এখানে হুয়া অর্থ সে, ভালো এর আরবি হচ্ছে কয়েস। হুয়া কয়েস বাংলাতে হবে সে ভালো। মানে এর আরবি অর্থ ইয়ানি। মানে এর আরবি অর্থ হচ্ছে ইয়ানি। কারণ এর আরবি হবে আসান। কারণ এর আরবি অর্থ আসান। কিন্তু এর আরবি অর্থ লেকিন। কিন্তু এর আরবি অর্থ লেকিন। কেন এর আরবি হবে লেশ।